এই গাড়িটা যদি এখন সরকার বন্ধ করে দেয়, আমরা কি করে চলবো, কিভাবে থাকবো, কিভাবে এই ঢাকা শহরে এত খরচ, এত জিনিসের মূল্য বৃদ্ধি, এভাবে কিভাবে চলবো? চুরি করলে তখন আমাদের জেল জরিমানা হবে। তা চুরির থেকে যে আমি পরিশ্রম করে যে একটা কাজ করে খাইতেছি, এটাই তো সবচেয়ে মূল্যবান। বাংলাদেশে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মোকাবেলা করার জন্য মানুষের পেট চালাইতে গেলে আপাতত একটা কিছু করে খাই দিব। আমার সংসার আছে, ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, আমি তাদের কিভাবে চালাবো? এখন যেই পরিস্থিতি, এই পরিস্থিতি কাজকর্ম সেরকম নাই। কারণ জনগণ মিলাই সরকার, সেই সরকার যদি জনগণের দিকে না তাকায়, সব যদি একদিকেই পক্ষপাতী নিয়ে তাকায়, তাহলে সেটা হলো না।
এই মুহূর্তে বাজার নিয়ন্ত্রণ দরকার ছিল না অটো গাড়িগুলো বন্ধ করার দরকার ছিল?
এটা ধরতে গেলে সরকার দুইটা দিকেই করা উচিত। কেন অটো গাড়িও অনেক বিশৃঙ্খলা হচ্ছে, এটা কিছু নিয়মকানুন বেঁধে দেওয়া উচিত। কিন্তু দ্বিতীয়ত এই যে দ্রব্য মূল্য দাম, এটা নতুন সরকার, নতুন সরকারের করা কিছু থাকে না, কিন্তু এটা অনেক সিন্ডিকেটের মাধ্যমে অনেক ঢাকা শহর একটা পৌঁছাতে গেলে অনেক কিছু মানে সেভাবে দ্রব্যমূল্য দামটা আসে। তারপরে যে আগে যেই সিন্ডিকেটগুলো ছিল, এই সিন্ডিকেটগুলো সরকারের ভাঙা উচিত, আর এগুলো নিয়ন্ত্রণ করা এটা সরকারের উচিত। আমরা যে বাংলাদেশে স্বাধীন করছি, এই যে পাঁচই আগস্ট আমরা যেই আন্দোলনে নামছি, তাহলে আমাদের সেটা সরকারের দেখা অবশ্যই উচিত আমি মনে করি।